কমিশনের মেয়াদ বৃদ্ধি করে হোক যেভাবেই হোক এই দলীয় বিচার আমরা চাই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপ তো আমরা সাধুবাদ জানাই দুটি আন্তর্জাতিক শব্দ এবং আন্তর্জাতিক আইনে এর শাস্তির বিধান রয়েছে বাংলাদেশে গুণের কোন আইন নাই সম্প্রতি এবং অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ধুনিয়া যে আন্তর্জাতিক সদদে স্বাক্ষর করেছেন বাংলাদেশের সদস্য হিসেবে অঞ্চলভুক্ত হয়েছে একটি পথ ব্যথা করেছে আমাদের প্রত্যাশা আমাদের তো অনেকদিন পার হয়ে গেছে এর মধ্যেও কিন্তু আমরা দশ পনেরো দিন দিন পার হয়ে গেছি কিন্তু আমাদের সদস্য কোনো বিহার দে নাই প্রতিবার প্রতিভাগ্নি আমরা ধরলে ধ্রুতিবার এবং ধ্রুতি নিয়ে অনেকবার অনেক কথা বলেছি বিচার জানতে পারিনি

আমাদের এই সৈন্যাচার মুক্ত হয়েছে ছাত্র জনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু এই স্বাধীনতার যে আনন্দ সেই আনন্দটা আমরা অন্য সবার মতো উপভোগ করতে পারিনি যারা আমরা এই গ্রুপ করিনি কারণ আমাদের স্বজনরা এখনো ফিরে আসেনি বাংলাদেশে গুণের কোনো আইন নাই সবাইকে ধন্যবাদ গুরুত্ব সবাই নেতৃবৃন্দ আমাদের মাঝে ফিরে আসুক এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ পর্যন্ত ধন্যবাদ সবাইকে আসসালামু